এবং আপনাদের দেখাচ্ছি। আমরা এখন এসে উপস্থিত হয়েছি শ্যামবাজার উত্তর কলকাতার টালা এলাকার এক বিখ্যাত প্যান্ডেল, কলকাতার মধ্যে অন্যতম এক বিখ্যাত প্যান্ডেল টালা বারোয়ারি পুজো প্যান্ডেল। তো এই বছর টালা বারোয়ারি পুজো প্যান্ডেল উত্তরের উত্তর 2024-এর থিম উত্তরের উত্তর। এর আগের বছর আমরা দেখেছিলাম এখানে হয়েছিল অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরের পুতুল। তো সেই প্যান্ডেলের কিছুটা অংশ আপনাদের দেখাবো, যদি ভালো লাগে অবশ্যই করে। আপনাদের রুট ম্যাপ হচ্ছে শ্যামবাজার থেকে টালার বাসে এসে টালার ব্রিজে নেমে সেখান থেকে হেঁটে 2 মিনিটের রাস্তা টালা বারোয়ারি পুজো। আমার পেছনে টালা ব্রিজ, টালা ব্রিজ দেখতে পাচ্ছেন, সামনে আরজিকর হসপিটাল এবং তার এর ঠিক আগে টালা ব্রিজ। এই ঠিক টালা ব্রিজ থেকে ডান দিকে টালা প্রত্যয় এবং টালা ব্রিজ থেকে নেমে টালা বারোয়ারি, এই দুটো পুজো প্যান্ডেলে যেতে গেলে শ্যামবাজার ক্রস করে আসতে হবে টালা ব্রিজের দিকে। টালা ব্রিজের ঠিক নিচেই রয়েছে টালা বারোয়ারি এবং একটু আগে গিয়ে টালা ব্রিজের সামনে থেকে ডান দিকে চলে যাচ্ছে টালা প্রত্যয় প্যান্ডেল। তো এই দেখতে পাচ্ছেন আপনারা টালা ব্রিজ। আমি এখন এসে উপস্থিত হয়েছি টালা বারোয়ারি পুজো প্যান্ডেল। তো এই টালা বারোয়ারি পুজো প্যান্ডেলে যে জিনিসগুলো হচ্ছে সেই জিনিসগুলো দেখাবো এবং এবছর 2024-এ টালা বারোয়ারি থিমটা টালা এলাকার বিখ্যাত পুজো প্যান্ডেল। তো টালা বারোয়ারি পুজো প্যান্ডেল এবার দেখাবো আপনাদের শ্যামবাজার এলাকার। এই যে জায়গাগুলোতে বাঁশ দেওয়া হয়েছে টালা বারোয়ারি যেখানে সাজানো হবে। টালা বারোয়ারি কিন্তু একটা বিখ্যাত পুজো শ্যামবাজার এলাকার। এই যে হচ্ছে এটা প্রবেশ পথের যে আটচালা টাইপের করেছে, যেটা তার সিলিংটা দেখুন খুব সুন্দর করেছে, অপূর্ব কাজ চলছে এখন ফিনিশিংয়ে। টালা বারোয়ারি, এখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরের পুতুল দেখেছেন আমরা 2023 সালে। বারোয়ারির এই যে রাস্তাটি ঢুকে গেছে, এই রাস্তা থেকে সোজা টালা বারোয়ারির যে পুজো প্যান্ডেল আমরা গত বছর দেখতে পেয়েছিলাম এখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরের পুতুল। তো টালা বারোয়ারি যে পুজো, একটা বিখ্যাত পুজো প্যান্ডেল, সেই পুজো প্যান্ডেলে গত বছর আমরা দেখেছিলাম অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরের পুতুল। সেই প্যান্ডেলের কিছু অংশ আপনাদের দেখিয়ে দেবো। তো আমি এখন ঢুকছি, প্যান্ডেলের কাজ জোর কদমে চলছে, রং হচ্ছে এদিকটা, এদিকটা লাল রং হয়ে গেছে, এদিকে এখন সাদা রয়েছে এবং লাল হচ্ছে, রং চলছে এখন, শেষ পর্যায়ের কাজ চলছে। এই যে বাঁশ দিয়ে বাইরে স্ট্রাকচার হচ্ছে যেখানে লাইট সাজানো হবে।
বারোয়ারি পুজো প্যান্ডেলে প্রবেশ পথটা আমার পিছন দিকে, যেখান থেকে আমি নামলাম, যেখানে পোস্টারটা ছিল, এবং পুরো এই যে রাস্তা, পুরো টালা বারোয়ারি পুজো প্যান্ডেলের পুরো সারা মানুষের সমাগম ঘটে, বহু মানুষের এই টালা বারোয়ারি পুজো, কারণ এটি একটা অন্যতম পুজো উত্তর কলকাতার। আমি এই বাঁ দিকটা প্রবেশ পথ এবং এই ডান দিকটা আউট। আপনারা দেখছেন বাঁ দিকটা প্রবেশ পথ আর ডান দিকটা আউট, এই মূল জায়গাটা। এবং ভিতরে ঠাকুরটি উঠেছে, ওই যে ভিতরটা, ওই যে ভিতরে ঠাকুরটা পড়েছে। কত বড় লোহার খাঁচা দেখুন, কিছু একটা হবে এখানে। কত বড় লোহার খাঁচা, ওই উপর থেকে নিচ পর্যন্ত লোহার খাঁচা, এটা কত বড় এই লোহার খাঁচা, সব কাজ হচ্ছে লোহার খাঁচা। এই প্যান্ডেলটা কিন্তু অভিনব চিন্তা ভাবনা করে। আগের বছর অবনীন্দ্রনাথ ঠাকুরের ক্ষীরে পুতুল করেছে, কি দারুণ করেছিল, কিন্তু এই বছর দেখুন কি সুন্দর করে করেছে তারা। উত্তরের উত্তর, তাদের এবছরের থিম হচ্ছে উত্তরের উত্তর। তারা সব কাজ চালাচ্ছে, দুর্বার গতিতে কাজ চলছে, উত্তরের উত্তর। দেখুন কি সুন্দর সব থিমগুলো, উত্তরের উত্তর, সব থিমগুলো সব উত্তরের উত্তর। থিমগুলো কি সুন্দর করে ফুটিয়ে তুলেছে দেখুন, খুব সুন্দর লাগছে। কাজ হচ্ছে কিন্তু শেষ ফিনিশিংয়ের কাজ হচ্ছে। উত্তরের উত্তর যে থিমটা রয়েছে সেই থিমকে বেস করে কাজ চলছে জোর কদমে। আপনারা এখন দেখছেন টালা বারোয়ারি পুজো প্যান্ডেল, কি দারুণ করেছে দেখুন, খুব সুন্দর করেছে টালা বারোয়ারি পুজো প্যান্ডেল।